সকল গুরুগুলকে আমার সেখানে আমার মত অধমকে যে আমন্ত্রণ জানিয়েছেন তার জন্য আমি আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করব না আপনাদের প্রতি কৃতজ্ঞ যে পরিস্থিতিতে আজকে আমাদেরকে এই জ্ঞানের পক্ষ ছেড়ে ময়দানে গিয়ে স্থান নিতে হয়েছে সেই পরিস্থিতিটা এই রাজ্যের শিশু থেকে বৃদ্ধ কারুর একটা রাজত্ব চলছে যে রাজত্বে কোন ন্যায় সংহিতা নেই একটা রাজত্ব চলছে যে রাজত্বেই কোনো গণতন্ত্র নেই একটা রাজত্ব চলছে যেখানে মানুষের কোন অধিকার নেই একটা রাজত্ব চলছে যেখানে গণতন্ত্রের নামে একটা ব্যবস্থা মোড়কে মুড়ে সততার প্লেটে পরিবেশন করা হয় একটা রাজত্ব চলছে যেখানে প্রতিষ্ঠানের মধ্যে অহংকারটাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে আমরা একজনও নেই এই রাজ্যে বাসিন্দা দশ কোটি মানুষের একটা মানুষও নেই যাকে সেই রাজত্বের দুর্নীতি তার অহংকার না ছুঁয়ে গেছে আমরা কেউ সেখান থেকে মুক্ত হই মুক্ত শুধু একজন মানুষ এবং তার পরিবার আর তার কিছু সভাসদ যারা বিভিন্ন কুমার নামে ঘুরে বেড়াচ্ছেন বাজারে খাটে পথে প্রান্তরে একটা অপরিবাণী আছে যত তুমি চুরি করো তোমার জন্য তত শীর্ষ পদ আমি যদি আসান তাহলে তুমি যাতে আরো ভালো করে সে কাজটা করতে পারো তার জন্য প্রয়োজন বলে আমি তোমাকে শীর্ষ পদেও বসাতে পারি এই ব্যবস্থাটা হচ্ছেন কারা এই রাজ্যে মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর প্রতিনিধি রূপে এই রাজ্যের শিক্ষক কর্মচারী ডাক্তার নার্স ঝাড়ুদার থেকে শুরু করে স্থায়ী অস্থায়ী সমস্ত কর্মচারী এখন যারা হাবিদ্বেষ করে জাতক পাখির মতো বসে আছে আপনার আমার ওনার বাড়ির ছেলে মেয়েটা যে কখন ওই একটা চাকরির বিজ্ঞপ্তি বেরোবে যে রাজ্যে একটা সময় গাছের পাতা পড়লে চিড়িয়াখানায় সিংহের শ্রাবক প্রসব হলেও কারোর অনুপ্রেরণার প্রয়োজন হতো সেই রাজ্যটাতে তার অনুপ্রেরণা ছাড়াই তার দরজায় গিয়ে তাকে চ্যালেঞ্জ জানিয়ে আসার মতো পরিস্থিতি তৈরি করতে পেরেছে সংগ্রামী যৌথ মঞ্চ এবং তার ধরে উনি ওনার মোকাবিলাটা করে এসেছেন একটা শ্রেণীর মানুষের কাছে যারা সেভাবে ওনার চালাকিটাকে ওনাকে ওনার বুদ্ধিটাকে ওনার মতো করে জবাব দিতে পারে

বছরে দরকার হলে চল্লিশ দিন অতিরিক্ত ছুটি নিই কিন্তু আপনার অধিকারের জন্য একটা দিন করলে তখন আপনাকে বলছেন যে সরকারি কর্মচারীরাই তো ছুটি চাইছেন না আপনি তাদের বিয়েটাকে মিটিয়ে দিন ছুটিটা বন্ধ করনি মানুষ বুঝে গেছে মানুষ বুঝে গেছে যে পশ্চিমবঙ্গের সরকারের কাছে টাকার অভাব নেই সেটা হলো সদিচ্ছা এবং সেটা হলো সততা আজ একটা বছর ধরে এই প্রশাসনটার অলিতে গলিতে বিভিন্ন অলিন্দে ঘুরতে ঘুরতে একটা বিষয় আমরা দৃঢ়পতিত হয়েছি যে আপনার দ্বারা যদি না হচ্ছে একটা বছর এই সরকারি কর্মচারী দিকে রাজ্যটাকে চালাতে দিন শীর্ষবিন্দুতে আরোপণ করিয়ে দেখিয়ে কারণ এই রাজ্যটার মূল সমস্যা কোন হিন্দু মুসলিম কোন জাতপাত নয় এই রাজ্যটার মূল সমস্যার নামটা আপনি এবং দুর্নীতি যা আপনার নামের আরেকটা সমর্থক প্রত্যেকটা ক্ষেত্রে আমরা চোখে চোখ রেখে কথা বলেছি আমরা করতে নেমেছিলাম আমাদের বক্তব্য খুব পরিষ্কার আমরা কাজে ফাঁকি দেব না কিন্তু একটা পয়সা তোমার কাছ থেকে কম নিতে রাজি নই সেই একটা পয়সার মানটা ঠিক হবে কি ভাবে না স্বাভাবিক সারা ভারতবর্ষ জুড়ে আমার গোত্রের কর্মচারীরা যেটা পান আমাকেও সেটা দিতে হবে তোমাকে এক দেশ এক ট্যাক্স যদি হতে পারে এক বেতন কেন হবে না একই দ্রব্য মূল্য আমাদের সকলকে প্রভাবিত করে দাবিটা খুব স্পষ্ট ছিল এবং আমরা জানতাম যে দাবিটা ন্যায্য ছিল ন্যায্য আছে ভবিষ্যতেও ন্যায্য থাকবে আমরা মাথানো তো করিনি যেদিন 4% দিয়েছিলেন সেই দিন নবন্নের নাম শুনে বহু চেষ্টা করেছিলেন যাতে করে নবন্নর সামনে পর্যন্ত আমরা জিতে না পারি তারপরে যখন দেখলেন যে আইনের বুদ্ধিতে এঁকে উঠতে পারলেন না বাইরে বেরিয়ে এসে সরকারি ওনার তাঁপেদার আইনজীবীরা এবং পুলিশের লোকেরা বলছেন যে এত এমন ভাবে পিপিআর হয়ে কেস করতে এসেছে যে একটা জায়গায় ফাঁক রাখেন নবান্ন আটকাবো কিভাবে আমরা আমাদের প্রশ্ন এবার তাহলে বিগত বারো বছর ধরে রাজ্যের যে এত বিরোধী শক্তি তারা কেন নবান্নের সামনে যেতে পারলেন না তারা কেন হরিশ মুখার্জি দিয়ে কেন তো মিছিল করতে পারলেন না কেন এইরকম করে একটা গণতান্ত্রিক রাজ্যের মধ্যে এইরকম আপত্তি সম্পত্তির জমিদারি ছেড়ে রেখে দেওয়া হলো। তাহলে কোথাও কি এই রাজ্যের মানুষের চোখে ধুলো দিয়ে একটা গা বাঁচিয়ে খেলা চলছে এই এই শিক্ষিত মানুষ করছে। লড়াইটা কি শেষ হয়ে গেছে একদমই নয় লড়াইটা সবে শুরু হয়েছে এবং শুরুটা হয়েছে সেটা উনি টের পেয়েছেন আর টের পেয়েছেন বলে বিগত এক বছর ধরে আর খেউ খেউ মেয়ে করবেন না এসব বলার সাহস পাচ্ছেন না চেষ্টা করেছিলেন পৃথকীকরণ করার আমরা যখন কাউন্টার করার জন্য রাজ্যে সর্বোচ্চ ক্ষমতার যে দুজন ব্যক্তি আছেন একজনকে শহীদ মিনারে আসতে হলো আর ঠিক একই সময়ে আরেকজনকে ওখান থেকে পাঁচশো মিটার দূরে রেড রোডে গিয়ে বসতে হলো সরকারি কর্মচারীদের শক্তিটা এখানেই মেলা আপনি বুঝতে ভুল করেছিলেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা এবার রাস্তা দেখাবে ভারতবর্ষ জুড়ে সরকারি কর্মচারীরা রাস্তা দেখায় আমরা যে লড়াইটা লড়ছি তাতে নতুন করে সংজ্ঞা তৈরি হবে যে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা শুধু নিজেদের স্বার্থে নয় সাধারণ মানুষের স্বার্থে নিয়েও কথা বলে এবং তাকে দাবিটা আদায় করে ছাড়ে এই যে ছয় লক্ষ শূন্য পদ বিহার সরকার আমাদের থেকে জিএসটি কালেকশন কম মদ থেকে কোনো ইনকাম হয় না প্রাকৃতিক রিসোর্স কম